দেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের যিনি সফল রাষ্ট্রপতির সহধর্মিণী বাংলাদেশের যিনি একজন সেনা প্রধানের সহধর্মিণী কিছুদিন আগে মারা গেলেন নাম তার বেগম জিয়া দিনাজপুরের সন্তান তিনি দিনাজপুরের কন্যা এই বালুবাড়িতেই তার বাড়ি বেগম খালেদা জিয়ার একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় আল্লাহু আকবার তার একমাত্র এখন জীবিত সন্তান নাম তার তারেক রহমান কিছুদিন আগে সতেরো বৎসর লন্ডনে থাকার পরে যখন বাংলার জমিনে আসলেন তার জনপ্রিয়তা আপনারা দেখেছেন গোটা জি বাংলাদেশের যুবকদের তিনি হলেন আইডল যুবকেরাই তাকে ভালোবাসে আমার ভাই আমার বন্ধুগণ এই ছেলেটি সতেরো বৎসর আসার পরে মাকে হারালেন মা হারা বেদনা রিয়া মা বেদনা নিয়ে আমার তারেক রহমান ভাই মায়ের কবরের পাশে দাঁড়িয়ে এইভাবে হা করে আছেন কথা নাই আওয়াজ নাই রহমান শৈশবে বাবা হারিয়েছেন জিয়াউর রহমানকে জীবিত থাকা অবস্থার তার ছোট আদরের ভাই কোকো দুনিয়া দুনিয়ার থেকে ইন্তেকাল হয়েছে মাকে অনেক নির্যাতন করা হয়েছে বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম জিয়াকে নিজেও তিনি অনেক নির্যাতিত হয়েছেন অনেক নিপীড়িত হয়েছেন ভাইয়েরা আমার বন্ধুরা আমার এই ছেলেটি আজকে যিনি বাংলাদেশের সম্ভাবনা তিনি প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন আমার কে হবেন কে না হবেন এটা আমরা গ্যারান্টি দিতে পারবে না আল্লাহ জানে তবে এইটুকুই বলবো যতটুকু ব্যবহারে তার যতটুকুই বোঝা যায় তার নমনীয় তার ব্যবহার তার ব্যবহার গোটা বাংলাদেশের মানুষ একের পর আজকে একের পর এক মুগ্ধ হয়ে যাচ্ছে জোরে বলুন ঠিক কেনা আজকে তিনি ছেলেট জেলায় গেলেন তার তার নিজের স্ত্রী যা তার স্ত্রীর নাম হচ্ছেন জুবাইদার রহমান জুবাইদার বাড়ি হলেন জেলায় শ্বশুরবাড়ির এলাকায় আজকে তিনার তার সফরে গেছেন পেলায় চল্লিশ চারশো চল্লিশ হাজার মানুষের খাবারের ইন্তজাম করেছেন এলাকার মানুষের মধ্যে আনন্দের মিছিল জামাইকে করবে বলে জামাইকে রিসিপশন তারা গ্রহণ করবে বলে আমার ভাই যান যেটায় যা বলেন না কেন এইটুকুই বলি একটা বাবা মার কাছ থেকে সন্তান ছোটবেলায় থেকে শিক্ষা পাবে এমন শিক্ষা নিবে যেই শিক্ষা গোটা মানুষের কাছে মুগ্ধ করে দিবে যেমন তারেক রহমান একটার পর একটা ব্যবহার দেখে গোটা দেশের মানুষ তার প্রতি মুগ্ধ হয়ে যাচ্ছে এই শিক্ষা কিন্তু একদিনে পায় নাই তার মা বাবার কাছ থেকেই শিক্ষা পেয়েছে একটু চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক না গতকালকে তার মায়ের রুহের মাকফরাতের জন্য কাকরাইলের পাশে একটা দোয়ার আয়োজন ছিল অনেক হাজার হাজার নেতা কর্মী মঞ্চের মধ্যে উপস্থিত ছিল একজন ইমাম সাহেব মসজিদের ইমাম দোয়া করার জন্য যখন স্টেজে আসছেন আমার দিকে তাকান যখন ইমাম সাহেব স্টেজে সেন তখন তারেক রহমান স্টেজ চেয়ার থেকে নামিয়ে উঠে দাঁড়িয়ে ইমামকে সম্মান দেওয়ার জন্য নিজের চেয়ারটা হাতে নিয়ে ইমামের জন্য জায়গা করে দিয়েছে আল্লাহ আকবর বলেন সাধারণ নেতারা অবাক সার আপনার চেয়ার কেন দিবেন আপনার চেয়ারটা না দিলে আমরা চেয়ার অন্যটাই দিতাম তারেক রহমান নিজের চেয়ারটা ইমামের জন্য দিলেন নিজেই বসার জন্য সুযোগ করে দিলেন আপনারা সবাই বলেন কাউকে সম্মান দিলে কি সম্মান কমে একটু জোরে বলেন কাউকে সম্মান দিলে আপনার সম্মান আল্লাহ বাড়াবে আমিন বলেন কাউকে আপনি সম্মানের চেয়ার ছেড়ে দিলে আল্লাহ আপনাকে এক থেকে দশটা চেয়ারের ব্যবস্থা করে দিন মানুষকে সম্মান করতে শিখবেন বড়দেরকে সম্মান করতে শিখবেন এ ছোট ভাইয়ারা বড় ছোটো তো তোমরা আজকে বোঝো না বড় ছোট কী জিনিস হ্যাঁ বড়দের সম্মান ছোটদের স্নেহ মুরব্বীদের সম্মান পিতামাতার কদর এগুলো কী জিনিস এগুলো যখন শিখবেন তাহলে আপনার সম্মান আল্লাহ তালা বাড়িয়ে দিবেন এই কথাটা বলার কারণটাই হলো যারা পিতামাতার দোয়া পাবে পৃথিবীর সব জায়গায় তিনি অর্জন করতে পারবে আমিন কর একটু জোরে কন আমিন এই জন্য প্রিয় ভাইয়েরা একটা ওয়াজের একটা সাবজেক্ট অনুরোধ আজকের থেকে আমরা পিতামাতার সাথে কেউ কোনোদিন খারাপ আচরণ করবো না ইনশাল্লাহ বলেন জোরে বলেন ইনশাল্লাহ আরে তোমার মায়ের পেটের এতটুকু পেটটার মধ্যে তোমার মতো এত বড় একটা সন্তান আল্লাহ তালা জায়গা করে দিয়েছে দশটা মাস তুমি যে মায়ের ছোট্ট পেটটার মধ্যে তোমার জন্য জায়গা করে দিল আর তোমার এত বড় ফ্ল্যাট এত বড় বিল্ডিং এর মধ্যে তোমার মায়ের একটা জায়গা হয় না তুমি তোমার মাকে গ্রামে ফেলাই রাখছো তুমি তোমার মাকে সেই ফ্ল্যাটে জায়গা করে দাও না তোমার মায়ের বুকের মধ্যে তুমি আসার ছয় মাস আগে মায়ের বুকের মধ্যে তোমার খাবার রিজার্ভ করে রাখছে মায়ের বুকে তুমি তো জন্মের পরে তুমি তো অন্য কোনো জিনিস খাইতে পারত না তোমার মায়ের বুকের দুধ আল্লাহ তালা রাখছে তোমার জন্য আমত। সেই মায়ের বুকের দুধ তুমি খেয়েছ কতমেন খেয়েছো লিখে রাখছো কতমেন খেয়েছি আমরা তাৎসের বিদ্রা বলেন এখানে মুফতিসাহেব আছে একটা সন্তান জিরো থেকে দুই বছর মায়ের বুকের দুধ কম পুকে আঠারো মনের অধিক পান করেছে। অল্লাহ বাকবর বলেন কয়মন আঠারো মন অল্লাহ বাকবর মায়ের বুকের দুধ নাই এগুলো ভাই আমরা মায়ের তাজা রক্ত চুষে খেয়ে মানুষ হয়েছি সোভান আল্লাহ বলেন মায়ের বুক থেকে যখন সন্তানেরা দুধ পান করে যতদিন মায়ের বুকের দুধ চোষণ করে সন্তানেরা খায় ততদিন মায়ের চেহারাটা যেন একটা কলঙ্কা একটা কঙ্কালের মতো হয়ে থাকে একেবারে কেমন যেন দুর্বল দুর্বল চেহারাটা দেখলে যেন মায়া লাগে আমার ভাইজান আমার বন্ধুগণ একজন গর্ভবতী মা পেটের ভিতরে যখন সন্তান আল্লাহ দেয় ওই মাটার শরীরটা কেমন যেন হয় আল্লাহ বলেন মায়া রসুল একটা গর্ভবতী মহিলাকে যদি কোনো স্বামী এক গেলাস পানি আগিয়ে সাহায্য করে দেয় বিবিরে তুমি এখন গর্ভবতী মহিলা তুমি কাজ করো না আমি তোমাকে এক গিলাস পানি আগিয়ে দিলাম রসুল বলে ওই স্বামীর আমল নামায় ওহুদের মতো একটা সবের অংশ তার আমলনামায় নামায় দেওয়া হবে সোমান আল্লাহ বলেন কোন গর্ভবতী বৌমার মধ্যে কোন শাশুড়ি যদি একটু সহযোগিতা করে একটু আসান করে দেয় কোন গর্ভবতী মহিলাকে যদি কোনো ননদ যদি একটু কাজের আসান করে দেয় রসুল বলছেন তাকেও একটা ওহুদের মতো সব তার আমল্লামায় দেওয়া হবে আমার ভাইজান আমার বন্ধুগণ ইসলাম হচ্ছেন শান্তি কাউকে সহযোগিতা করা কাউকে সেভ করা কাউকে হেল্প করা এটাই হচ্ছেন ইসলামের সৌন্দর্য কাজ একটু চিৎকার দিয়ে জোরে বলেন আল্লাহ আকবর আল মুসলিম আকুল মুসলিম এক মুসলমান আর এক মুসলমানের ভাই একজন মুসলমানের বিপদে আর একজন মুসলমান দাঁড়াবে এটাই হচ্ছেন জোরে বলুন ঠিক কেনা রাস্তায় যাচ্ছেন একটা ভ্যানওয়ালা সেই দিন আমরা মাহাপ ছিলাম মনে হয় সম্ভবত নীলফামারি জেলা নীলফামারি জেলা এই যে আমাদের ভাইয়ারা ছিল এখানে নীলফামারি জেলার রাজ পেজে দুইটায় মাহাপিল শেষ করে ঘন কুয়াশা নিয়ে আসতেছি প্রতিমধ্যে আমাদের গাড়ির সামনে ডাকাতের দলেরা বস্তা বিছাই রাখছে আমাদেরকে আটকানোর জন্য রাস্তায় চলি সারা বছর আমাদের তো অনেক স্মৃতি জানা আছে রাস্তা ব্রেক করে দিছে বস্তা দিয়ে যাতে করে গাড়ি ব্রেক হয় আমার প্রাইভেট ব্রেক করে দিলাম ড্রাইভার ছিল চালাক ড্রাইভারও আছে এখানে মিডিয়াও ছিল এখানে ছেলেটি পিছন দিক থেকে গাড়িটা আবার আসতেছি ব্রেক করতেছি আর মাহফিল কমিটিকে ফোন দিলাম ওখান থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে আমার মাহফিল সেখান থেকে মাহফিল শেষ করে যখন আসতেছি রাস্তায় যখন আমাদেরকে ডাকাতের দলেরা আটকাই দিল তখন গাড়ি তো লোক ছিল গাড়ি পিছনে আসতেছে ধীরে ধীরে আর এই দিক থেকে আমরা গাড়ির মধ্যে মাত্র তিনটা লোক ছিলাম মিডিয়ার ড্রাইভার আর আমি তো এখন মাহপিলেনতে যে আমি কমিটিকে ফোন দিলাম হ্যালো ভাই আমি বক্তা যে আমাদেরকে অমুক জায়গায় আমরা নির্দিষ্ট রাস্তাটা বলতে পারতেছি না কোন জায়গা এক হাত কুয়াশা দেখা যায় না সামনে আমরা বলতে পারতেছি না এটা কোন জায়গা তিনি আমি শুধু বলছি আমরা মাহাপিল থেকে সম্ভবত আমাদের গাড়ির মিটারে পাঁচ মিটার আসছে পাঁচ কিলোমিটার এই পর্যন্ত আসেন মাহাপিল কমিটি আসার আগে আগে পিছন থেকে একটা লাইটের গাড়ি আসলো এক্সলে দেখলে ভ্যান ভ্যান চালক ভ্যানের মধ্যে একটা ছেলে এবং ভ্যান চালক নিজেই তাহলে আমরা তিনজন ওনারা দুইজন হয়ে গেলাম পাঁচজন কিছুক্ষণ আমরা ব্রেক হয়ে গেলাম ব্রেক হওয়ার পরে আমরা মনোবল নিলাম সাহস নিলাম যাক আমরা পাঁচজন আছি পাঁচজনে আল্লাহ তালার কাছে তওয়াক্কাল কালতু আল্লাহ করে গাড়ি থেকে নেমে নিজের হাতে ব্যাগগুলো বস্তাগুলো রাস্তায় পরিষ্কার করে দিলাম যা করে আল্লাহ নেমে দেওয়ার পরে রিক্সা ভ্যান যখন সামনে নিলাম আমরা পিছনে আমরা বললাম আপনি আমাদের পিছে পিছে সামনে সামনে যান আপনাকে আমরা একেবারে মেন রাস্তায় দাঁড় করাই দিয়ে তারপরে আমরা জোরে টানবো ভ্যান চালক ভয়ে ভীতিতে নিয়ে যখন চালাচ্ছিল হঠাৎ করে ভ্যানের এত বড় ওজন ওজন একেবারে ভ্যানটা উপরে আর ভ্যান চালক দুইটা দুইজনে নিচে তার শরীরের উপর গোটা বস্তা হাড়ি পাতিল সব উপরে একজন পুকুরে পড়ল একজন ভ্যানের নিচেই পড়ল আমরা গাড়ি থেকে নেমে এই ভ্যান চালক দুইটাকে উদ্ধার করলাম উদ্ধার করে আবার তাদেরকে গাড়িটারি ব্যাগ ট্যাগ করে দিয়ে আবার বললাম চলেন শীতের রাত কষ্ট করে দিয়ে বললাম চলেন এই যে মানুষের প্রতি এসান এটা অহংকার নিয়ে না মানুষের প্রতি এসান হালজাগুল মানুষের প্রতি হেসান করা এটা কত বড় সব জানে এই কথাটার থেকে একটা হাদিস আপনার আপনাদের সামনে আমি বলবো খেয়াল পরে শুনবেন একটু হাত তুলে বলে হাত হাত তুলে তুলে রাখেন রাখেন সবাই হাতটা এইভাবে নাড়া দিয়ে জোরে আল্লাহ একবার বলেন জোরে বলেন আল্লাহ বিরক্ত হচ্ছে বিরক্ত হচ্ছে সময় একেবারে লম্বা সময় আলোচনা করব না অল্প সময়ের ভিতরে আলোচনা শেষ করব ইনশা আল্লাহ মানুষের প্রতি হসান করা মানুষের প্রতি দয়া করা মানুষের বিপদে দাঁড়া এটা কত বড় কল্যাণ জানেন এই কথাটার থেকে আপনারা শিক্ষা নেবেন আপনার বাড়িতে কেউ যদি ধার নিতে যায় আপনি তাকে মন খারাপ করে বিদায় দিবেন না আপনার বাড়িতে কেউ যদি সাহায্য নিতে চায় আপনার সামর্থ্য থাকলে দিবেন না থাকলে নাই দিবেন তবে আপনার অধিকার নাই তাকে বেজ্জত করা ঠিক কেনা বলেন তাকে বেজ্জত করার অধিকার আপনার নাই আপনি কোনো মিসকিনকে ধমক দিতে পারবেন না আপনি কোনো সাহায্যকারীকে কোনো ফকির মিসকিনকে ধমক দেওয়া যাবে না জাহান নেমে যাবার এটাও একটা কারণ একটু জোরে বলুন ঠিক কেনা ভাইয়ারা আমার বন্ধুরা আমার দিলটা নরম করে দেন মদিনার তখন রাষ্ট্রপতি ছিলেন হজরতে উমর মদিনার মধ্যে প্রধান বিচারপতি ছিলেন হজরতে আলী বিচার আসলো একটা বিচার কি বিচার খুনের বিচার ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা বিচার নিয়ে আসছেন খুনের বিচার মহামান্য আদালত মহামান্য রাষ্ট্রপতি বিচারপতি আমিরুল মমিন আমার বাবাকে হত্যা করেছে এই লোকটা আপনি তাকে বিচারের আওতায় আনেন আল্লাহর নবীর সাহাবি হজরতে উমর ডাক দেওয়া বলে এই যুবক তুমি কি এই বাচ্চা দুটোর বাবাকে হত্যা করেছ খুনি লোকটা তো এক বাক্যে বলেন আমার হাতেই বাচ্চার বাবা হত্যা হয়েছে আমিরুল মোমিন অনুমতি দিলেন তাহলে তার সাথে হ্যান্ডকাপ লাগাও তাকে জেলখানার ভিতরে বন্দি করো আগামী জুমার দিনে জুমার নামাজের পরে জনসম্মুখে জনগণের সামনে এই খুনের ফাঁসির বসি তার গলায় দিয়ে মেরে ফেলা হবে জনগণ দেখবে খুনের বদলায় খুন এমন বিচারের রায় দিয়ে দিলেন হজরতে উমর একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় আল্লাহ আকবর সবাই বলেন উমরের রায় উমরের বিচারের রায় ভাঙার মতো ক্ষমতা মক্কা মদিনায় কোনো বাপের ক্ষমতা আছে একটু জোরে কর যে উমর আঙ্গুল ইশারা করলে যার আঙ্গুলের ইশারায় গোটা দেশ পরিচালনা হয় যে উমর রাস্তা দিয়ে চলে ওই রাস্তায় চল্লিশ দিন শয়তান হাঁটতে ভয় পায় সুবান আল্লাহ বলেন এত ভয়ঙ্কর ছিলেন হজরতি উমর খাত্তাবের ছেলে উমর একটু সুবান আল্লাহ জোরে কর সেই উমর রায় দিয়ে দিলেন আগামী জুমার নামাজের পরে এই লোকটার বিচার হবে কি কি বিচার ফাঁসি হবে যেহেতু হত্যা করছে তার বদলা ফাঁসি হবে আল্লাহ আকবর কর জুমার নামাজে হয়ে গেল আগামী শুক্রবার নামাজের পরে হজরতে উমর রায় দিয়ে দিলেন আসামিকে ধরে আনো আসামিকে জনগণের সামনে আনা হলো জনসম্মুখে এখনো সৌদি আরবের মধ্যে খুনের বিচারে রায় দেওয়া হয় এখনো সৌদি আরবে জনসম্মুখে যারা নারীকে ধর্ষণ করে তাদের ফাঁসি দেওয়া হয় দ করা হয় এখনো আল্লাহ আকবার কর আমাদের দেশে আইন আছে প্রয়োগ হয় না খুন করছে খুনি হয়ে গেছে চল্লিশ বছর হয় তবুও মামলার রায় হয় না কথা কন ঠিক কেন আদিসে আছে শরীরের ঘাম শুকিয়ে যাওয়ার আগে শ্রমিককে যেমন তার মূল্য বুঝিয়ে দিতে হবে যারা খুন করছে এটা যদি প্রমাণিত হয় রক্ত শুকিয়ে যাওয়ার আগে তার বিচারের রায় দিতে হবে জোরে কন আল্লাহ আকবর আরো জোরে কন আল্লাহ আকবর এমন একটা রাষ্ট্র আমরা চাই এমন একটা দেশ আমরা চাই আগামীতে কথা বলার পর ইনশাল্লাহ বলবেন এমন একটা রাষ্ট্র চাই এমন একটা দেশ চাই যেখানে অন্যায় করলে তার বিচার হবে কোন প্রতিপক্ষ উকিলেরা দাঁড়াইতে পারবে না ঠিক কেনা বলেন যেখানে দুর্নীতি যেখানে সন্ত্রাস যেখানে চাঁদাবাজি যেখানে টেন্ডারবাজি সেখানে সত্যের পক্ষের লোকেরা আমরা সেখানে আমরা অহুদের পাহাড়ের মতো আমরা দরিয়ে যাব অটল ভাবে অন্যায়ের প্রতিবাদের জন্য মুখরিত হয়ে থাকব কারা কারা একমাত্র যুবকের হাত তুলে আল্লাহ আকবর বলে দেখা জোরে আল্লাহ আকবর বলেন বাংলাদেশটা আগামী দেশ যাদের হাতে নেতৃত্বে যাবে আমি বলি নাই এই কোন দল যাবে জানি না কিন্তু যাদের হাতে যাবে এবারে বড় সুবর্ণ সুযোগ দুই নম্বর ট্যান্ডার বাস তাদেরকে আমরা সমর্থন করব না ইনশাল্লাহ কর মুখের মিষ্টি কথায় আর টাকার বান্ডিল দেখে কখনো নিজের চরিত্রকে বৃষ্টি বিক্রি করবেন না নিজের চরিত্রকে টাকার কাছে বিক্রি করবেন না অন্যায়ের অন্যায় মানুষদেরকে সাপোর্ট করবেন না হাদিসের বর্ণনা আছে মুফতি সাহেবের কাছে শুনে নেন একটা অন্যায়কারী লোককে সাপোর্ট করা ওই লোকটার যত অন্যায় হবে তার বদামল্লামায় যত গোনা হবে আপনি জানা সত্ত্বেও যদি একটা অন্যায় লোককে সাপোর্ট করেন আপনিও তেমন গোনাগার হবেন ঠিক কেনা বলেন তাহলে আগামীর দিন আমরা সত্যের প্রথিক যারা থাকবে ন্যায়ের প্রথিক যারা থাকবে ইনসাফের বিচার যারা করবে আমরা তাদেরকেই সমর্থন করব কারা কারা একমত হাত তুলে আল্লাহু আকবার বলে দেখা হাত তুলে আল্লাহু আকবার বলেন না কেন আপনারা ভয় পান আল্লাহু আকবার বলেন পাস হ্যাঁ আল্লাহু আকবার বলেন আপনি কার দেন দেন আমি বলি নাই আমি আপনার ভোটের জন্য বলি নাই আমি ইনসাফের কথা কোরআনের কথা আমি আপনাদের কাছে সুস্পষ্টভাবে বলি দিতে চাই অন্যায়ের কাছে আপনারা কত কোনো মাথা নত করবেন না অন্যায়কারীদেরকে সারো দেবেন না ঠিক না বলেন আরো জোরে বলুন ঠিক কেনা দিন আর আগের মতো নাই মাস্তানি করার দিন আর এখন নাই টেন্ডারবাজি করার দিন আর এখন নাই রাতের ভোট দিনে দিবেন দিনের ভোট রাতে দিবেন এই দিন আর স্বপ্ন দেখার কোনো দিন নাই কথা বলেন না কেন যুবকেরা এই দিন আর নাই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তার নিজের অধিকার আদায় করবে গণতন্ত্র ফিরে আনবে বাংলাদেশের মানুষ প্রত্যেকটা মানুষ নিজের পথে দাঁড়াবে নিজের পায়ে দাঁড়াবে একটু চিৎকার দিয়ে ধরে বলো ঠেক কেনা এই যুবকেরা হাত তুলে একটা আল্লাহ আকবরের আওয়াজ দাও আরো জোরে বলে জোরে বলো জোরে বলো জোরে বলেন আল্লাহ আকবর